আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আমরা জানি ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা আল্লাহর আদেশে কাজ করেন। তারা গুনাহ করে না, বরং আল্লাহর আদেশই সবসময় পালন করেন। তারা হলেন নিষ্পাপ, আর তাদের দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করেন। কিন্তু আপনি কি জানেন এমন তিনটি কাজ আছে যেগুলো করলে ফেরেশতারা আনন্দে হাসে? হ্যাঁ, আপনি সত্যি শুনেছেন। তারা এমন মানুষকে দেখে খুশি হয় যার কাজ আল্লাহর সন্তুষ্টি আনে। আজকের ভিডিওতে আমরা জানব সেই তিনটি বিশেষ কাজ যেগুলোর মাধ্যমে আপনি ফেরেশতাদের মুখে হাসি ফোটাতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো দোয়া ও আমলের ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। নাম্বার 1, গোপনে দান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন 7 শ্রেণীর মানুষ আছে যাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজ আরশের নিচে ছায়া দেবেন কিয়ামতের ভয়ঙ্কর মুহূর্তে। আর তাদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যে গোপনে দান করে, যেন তার ডান হাত কি দান করলো বাম হাতও জানে না, তার দানটা এত গোপনীয়তা থাকে। হাদিস সহিহ বুখারী। যখন একজন মানুষ নিঃস্বার্থভাবে গোপনে দান করে, কোনো প্রশংসা চায় না, মানুষকে দেখায় না, শুধু অন্যের উপকার করে, তখন ফেরেশতারা তার হয়ে বলে, হে আল্লাহ, তোমার এই বান্দাহকে আরও দাও, তার রিজিকে বরকত বাড়িয়ে দাও এবং তার ধন সম্পদ বৃদ্ধি করো। এই বলে ফেরেশতারা আল্লাহর কাছে তার জন্য দোয়া করে। আর তারা হাসে, কারণ তারা দেখে এক বান্দা গোপনে আল্লাহর সন্তুষ্টর জন্য ত্যাগ করছে। উদাহরণস্বরূপ, একজন মানুষ যখন একজন দরিদ্রের ঘরে খাবার রেখে আসে, কিন্তু সে কাউকে বলে না যে সে তার ঘরে কি রেখে এসেছে। আর এই আমলই ফেরেশতাদেরকে হাসায়, কারণ এটি নিঃস্বার্থ ঈমানের প্রকাশ। নাম্বার 2, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা তওবা করে তখন আল্লাহ তাআলা তার তওবা এত খুশি হন যেমন কেউ মরুভূমিতে উট হারিয়ে গেলে সেটা আবার ফিরে পাওয়ার পর যেমন খুশি হয়। ফেরেশতারা এই দৃশ্য দেখে হাসে ও আনন্দ করে, কারণ তারা জানে এই বান্দা এখন আল্লাহর পথে ফিরে এসেছে। তারা বলে, হে আল্লাহ, এই মানুষটি তওবা করেছে, তাকে ক্ষমা করো। প্রত্যেকবার যখন তুমি গুনাহ থেকে ফিরে আসো, কান্না করো, ক্ষমা চাও, তখন ফেরেশতারা আনন্দে হাসে, কারণ তারা জানে একজন পাপী আবার জান্নাতের পথে ফিরে এসেছে। এক যুবক প্রতিদিন গুনাহ করত। একদিন রাতে কেঁদে বলে, হে আল্লাহ, আমি আর করব না, আমি এ পাপ ছেড়ে দিয়েছি। সেই মুহূর্তে ফেরেশতারা হাসল, কারণ এক হারানো বান্দা আল্লাহর দিকে ফিরে এসেছে। আর এই কাজের জন্য শুধু ফেরেশতারাই হাসে না, বরং কোনো পাপী বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা এর চেয়ে অনেক গুণ বেশি খুশি হয়, কারণ আল্লাহ তো তার বান্দাকে ভালোবাসে। নাম্বার 3, নামাজের সময় মনোযোগ দিয়ে কাঁদা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফেরেশতারা দেখে যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে এবং তার চোখে অশ্রু আসে, তার ওই চোখকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যখন ফেরেশতারা দেখে একজন বান্দা নামাজে কাঁদছে, মনোযোগ দিয়ে দাঁড়িয়ে আছে, তারা হাসে ও খুশি হয়, কারণ এটি সত্যিকারের ইমানের চিহ্ন। তারা বলে, এই বান্দা আল্লাহর প্রেমে কাঁদছে, এই কান্না জান্নাতের টিকিট। ফেরেশতারা উপর থেকে দেখছে, তুমি যখন রুকুতে, সেজদায় চোখ ভেজানো পানি নিয়ে আল্লাহর সামনে মিনতি করো, তারা তখন হাসে, আনন্দ করে, কারণ তুমি সত্যিকারের ইমানদারের তালিকায় চলে গেছো। প্রিয় ভাই ও বোনেরা, ফেরেশতাদের হাসি মানে আল্লাহর সন্তুষ্টি এবং দোয়া কবুলের পূর্ব নিশানি। তারা হাসে সে বান্দাহকে দেখে যে গোপনে দান করে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, নামাজে কাঁদে আল্লাহর ভালোবাসায়। এই তিনটি কাজের মাধ্যমে শুধু ফেরেশতাদের হাসাবে না, বরং আল্লাহর সন্তুষ্ট অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটি কাজ নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্টে লেখো, আল্লাহ আমাকে এমন আমল করার তৌফিক দান করুন। আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও ফেরেশতাদের হাসানোর এই সুন্দর আমলগুলো জানতে পারে।